বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওগুলা শেষ পর্যন্ত দেখবে।
একটা ভিডিওতে অনেকগুলো করে জোকস থাকে, তাই তোমরা যদি ভিডিওগুলো শেষ পর্যন্ত না দেখো তাহলে ভিডিওগুলোর মজাই পাবে না।
তাহলে চলো আজকের জোকস বলা শুরু করি। একটা লোক অফিস থেকে ফিরেই হাত মুখ ধুয়ে বউকে বলল, দাও শুরু করার আগে খাবারটা দাও, খেয়ে নি। বউ খাবার দিয়ে গেল। জল খাবার খেয়ে ড্রয়িং রুমের সোফায় বসতে বসতে বলল, শুরু করার আগে এক গ্লাস জল দাও, খেয়ে নি, বড্ড তেষ্টা পেয়েছে। বউ জল দিয়ে গেল। জল টল খেয়ে লোকটা বিছানায় গিয়ে একটু গা এলিয়ে দিয়ে বলল, দাও শুরু করার আগে একটু চা দাও, খেয়ে নি। এইবার বউটা গেল খেপে।
হ্যাঁ, কি পেয়েছো কি তুমি আমাকে? আমি কি তোমার চাকর? তখন থেকে দেখছি একটার পর একটা অর্ডার করেই গেছে। নির্লজ্জ ছোট লোক, স্বার্থপর।
লোকটা তখনই কানে তুলো গুঁজতে গুঁজতে বলল, এই যে শুরু হয়ে গেল।
হ্যাঁ গো, একটা কথা বলবো?
বলো।
রাগ করবে না তো?
না না, রাগ করব না, বলো।
মারবে না তো?
ছি, মারতে যাব কেন, বলো।
আমি না প্রেগনেন্ট।
আরে বাস, এটা তো খুবই খুশির খবর। তা তুমি অত ভয় পেয়েছিলে কেন?
না মানে, বিয়ের আগে একবার এই একই কথা শুনে বাবা আমাকে খুব মেরেছিল। হ্যাঁ গো, তুমি তখন থেকে ওই কাগজটাতে এক মনে খুঁটুয়ে খুঁটুয়ে কি পড়ছো?
কই, কিছু না তো।
না বললেই হবে? আমি তখন থেকে দেখছি তুমি আমাদের ম্যারেজ সার্টিফিকেটটা ফাইল থেকে বার করে সেটাকে উল্টে পাল্টে দেখছো। আমার মনে হচ্ছে তুমি ওটাতে কিছু খুঁজছো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি দেখছি এই সার্টিফিকেটটার কোনো এক্সপায়ারি ডেট আছে কিনা, কিন্তু না, অনেকক্ষণ খুঁজেও সেটাকে দেখতে পেলাম না।
কি?
<laughs> No, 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 no. <laughs>
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবে।
যদি ভালো লাগে তাহলে লাইক দিও আর শেয়ার করো।
আজকের মতন চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।